সেই সব দিনগুলো কোথায় গেল? কৈশোরে বিকেলে খেলাধুলা করতাম, স্কুল শেষে বাড়ি আসতাম, দুটো ভাত খাবো কিনা এই চিন্তা মাথায় থাকতো না। বিকেল হলে বন্ধুদের সাথে আড্ডা, বিকেল হলেই ক্রিকেট খেলা, কানামাছি খেলা, ফুটবল খেলা, কত খেলার আয়োজন করতাম। কতদিন হয়ে গেল সেই সব খেলার কাছে আর যায় না। কতদিন হয়ে গেল কত বন্ধুদের সাথে আর কথা হয় না, কত বন্ধুদের চেহারাও দেখি না। কবে যে কখন দেখা হয়েছিল কার সঙ্গে সেটাও মনে নেই। কত বন্ধু প্রবাসী হয়ে গেছে, কত বন্ধু দেশ বিদেশে চাকরির জন্য দৌড়াচ্ছে, কত আপন মানুষগুলোও অনেক দূরে চলে গেছে। সেই সব মানুষগুলো আজ বড্ড অভাব মনে হয়। আসলে আগের দিনগুলা কতই না ভালো ছিল আমাদের, এখন শুধু টেনশন। কারণ আমরা পুরুষ মানুষ, আমাদের মাথায় একটাই টেনশন, কারণ আঠারো বছর পুরুষের পার হয়ে গেলেই তার সংসারের বোঝা কাঁধে উঠে যায়, তার টেনশন এসে যায় কিভাবে ফ্যামিলির দায়িত্ব নেবে, কিভাবে ফ্যামিলিকে চালাবে, কিভাবে সংসারটা ভালোভাবে গুছাবে। আর এইভাবেই পুরুষের জীবন শেষ হয়ে যাচ্ছে। সেই সব দিনগুলোর কথা মনে পড়ে। সেই দিন ডিসেম্বর মাস আসলেই মনে হয় কোথাও বেড়াতে যাই, স্কুল ছুটি হয়ে গেছে, সামনে আবার রেজাল্ট দিবে, রেজাল্ট দিলেই তো আবার পড়াশোনা শুরু হয়ে যাবে এক বছরের মনে। এই ডিসেম্বরকে অনেক মিস করি এখন। মিস করলেও কি করার, আগের মতো আর তো আমরা বেড়াইতে পারি না। শীতকাল আসলেই সেই নানার বাড়ি যাওয়া, মামার বাড়ি যাওয়া, কত আনন্দ হতো। পিঠা খাবো পিঠা, মায়ের কাছে বলতাম চলো নানার বাড়ি যাব, চলো খালার বাড়ি যাব। কতবার বোঝানোর পরে বাবা মা রাজি হয়েছে। আর এখন পকেটে হাজার হাজার টাকা, কিন্তু কই আনন্দটা আর নেই। কবে ডিসেম্বর পেরিয়ে যায়, কখন কিভাবে দিনগুলো চলে যায়, আজ ওসব কথা মনেই পড়ে না। শুধু মাথার মধ্যে একটাই টেনশন, ফ্যামিলিকে কিভাবে ভালো রাখবো, কিভাবে তাদের মুখে হাসি ফোটাবো।
স্কুল যখন শেষ হতো তখন কত দৌড়াদৌড়ি করে বাসায় ফিরতাম বন্ধুদের সাথে। আর এখন স্কুল থেকে বাচ্চারা যখন দৌড়ায়া ফিরে আসে বাড়িতে, তখন সেই কৈশোর দিনের কথা মনে পড়ে, সেই ছোট্ট বেলার দিনের কথা মনে পড়ে। আমরাও এক সময় এরকম আনন্দ করতে করতে বাড়িতে আসতাম, কিন্তু এই দিনগুলো হয়তো আর আমরা কখনোই ফিরে পাবো না। এরকম দিন আর কখনো আসবেও না আমাদের মাঝে।
কি যে স্বার্থপর।